নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভাবছেন তো এটা কি পাতা? এটা হচ্ছে গাঁদাল পাতা। আপনারা কারা কারা এই পাতাটা চেনেন আমাকে অবশ্যই জানাবেন। আমার এক বান্ধবী, বান্ধবী নয়, আমার বেস্ট ফ্রেন্ডের ঘরে এই এর একটা গাছ আছে, কিন্তু আমি এটা আমার পাশের বাড়ি থেকে জোগাড় করেছি। আজকে এই পাতারই বড়া বানাবো, যেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমি বড়া বানানোর জন্য সকালবেলা আজ উঠেই মুসুরির ডাল ভিজতে দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, একটু আদা কুচি আর একটু রসুন কুচি দিয়ে আজ আমি বড়াটা বানাবো। তো প্রথমেই আমি মিক্সিতে মুসুরির ডালগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এই যে মুসুরির ডালের পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার ওই মিক্সিতেই আমি গেন্দাল পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প গেন্দাল পাতা দিয়ে এগুলোকেও একটা পেস্ট বানিয়ে নেব। আমার গেন্দাল পাতার পেস্টও তৈরি হয়ে গেছে। এবার চলুন এগুলোকে একটা পাত্রে রাখবো। একটা জায়গা নিয়ে নিয়েছি, এতে আমি গেন্দাল পাতা দিয়েছি আর দিয়ে দেবো পেস্ট করে রাখা মুসুরির ডাল, পুরোটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। আমরা একটু ঝালটা বেশি খাই, তাই একটু ঝালটা বেশি করলাম, আপনারা কমও করতে পারেন। আর দিয়ে দেবো সামান্য একটু আদা, আপনারা এটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো বেশি করে একটু রসুন, রসুনটা আমার একটু বেশি ভালো লাগে। তারপরে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন তো চারিদিকে ভীষণ গরম পড়েছে, তো এই গরমে শরীর ও মন ঠান্ডা করতে যেসব জিনিস করা উচিত আপনারা অবশ্যই করবেন। আমি এই রান্না করতে করতে খুব গরম লেগে গেছিলো, তাই একটু তরমুজ খেয়ে নিয়েছি। আপনারা সবাই শরীর ও মন ভালো করার জন্য এই গরমে অবশ্যই তৈরি থাকবেন। তো চলুন, একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে গেন্দাল পাতার বড়াগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে রেখেছিলাম, কারণ তেলটা যদি আবার ছেটাই তাই জন্য। তো আস্তে আস্তে আমি এগুলো সব দিয়ে দেব। আমার সব দেওয়া হয়ে গেছে। এবার দেখুন, এপাশ ওপাশ উল্টে দিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, আরেকটা পিঠ আস্তে আস্তে উল্টে দেবো যেন না ভেঙে যায়। আমি সবগুলোই এইভাবে আস্তে আস্তে উল্টে নেব।
এই যে আমার বড়াটা তৈরি হয়ে গেছে, এদিকেও হয়ে গেছে ওদিকটাও হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। এগুলো দেখতে একটু কালো হলেও খেতে হেভি টেস্টি হয়। আমার তো এই বড়া দিয়েই সব ভাত শেষ হয়ে যায়। আপনারাও একদিন করে দেখবেন। এই যে আমার গেন্দাল পাতার বড়া তৈরি হয়ে গেছে। আপনাদের কার কার আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের ওখানে কার কার ওখানে গেন্দাল পাতা হয় সেটাও আমাকে জানাবেন। খুব সুন্দর হয়েছে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে দুপুরের মেনুতে এটাই ছিল। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। Tata, bye bye.